রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন চলছে রথযাত্রা উৎসব। এই রথযাত্রা উৎসবে যদি আপনারা এই নিয়ম বিধি মেনে এই উপাচারটি যদি করতে পারেন, তাহলে আপনার সংসারের কোনো অভাব অনটন দারিদ্রতা থাকবে না। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমরা জানি কদিন রথযাত্রা মানে উল্টো রথের দিন। আপনারা যদি তুলসী তলা যদি এই একটি জিনিস যদি পুঁতে দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনারা হাতে নাতে ফল পেয়েছেন। তো বন্ধুরা, আমরা সকলে সনাতন হিন্দু ধর্মে গৃহস্থ বাড়িতে অবশ্যই তুলসী গাছ রয়েছে। তুলসী গাছ যে কারুর বাড়িতে নেই তা নয়। আমরা কিন্তু রোজ সকাল সন্ধ্যা তুলসী মহারানীর সেবা দিয়ে থাকি এবং তুলসী গাছকে আমরা মাতা হিসেবে পূজিত করি এবং তুলসী তলায় রোজ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, ধূপ দীপ জ্বালাই এবং রোজ জল ঢালি এবং তুলসী তলায় অবশ্যই আমরা প্রদীপ দিয়ে আরতিও করি। তো বন্ধুরা, এই তুলসী গাছে যদি সেবা করেন বা যদি পরিচর্যা করেন, তাহলে আপনারা অনেক গুণ ফল পাবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে তুলসী গাছের কতটা গুণ বা মাহাত্ম্য রয়েছে। তুলসী গাছ যে গৃহে থাকে সেই গৃহ বৃন্দাবন সমতুল্য হয় এবং তুলসী গাছ থাকলে বাস্তুর সমস্ত নেগেটিভ এনার্জি কেটে যায় এবং পজিটিভ এনার্জিতে গৃহ ভরে ওঠে। আপনার যে কাজে হয়তো বাধা সৃষ্টি হচ্ছে, সেই কাজ কিন্তু অনায়াসে বাধা কেটে যায়। যে বাড়িতে তুলসী মহারানী রোজ সকাল সন্ধ্যা নিত্য সেবা হয়। বন্ধুরা, এই রথযাত্রার সময়কালে এই সময় তুলসী দেবীর যত্ন এবং পরিচর্যার কথা শাস্ত্রে বলা হয়েছে। বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো সংকট থাকে বা কোনো দারিদ্রতা থাকে বা কোনো বাধা থাকে, আপনারা এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই এই বিধিটি মেনে কাজ করুন, দেখবেন তার ফল আপনারা হাতে নাতে পাচ্ছেন। বন্ধুরা, যে ভক্ত এই উল্টো রথযাত্রার দিন এই ক্রিয়াটি করে, তার এবং তার পরিবারের সকল সদস্যের জীবন থেকে সমস্ত সংকট কেটে যায়। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আপনার জীবনে যদি সমস্ত বাধা বিঘ্ন যদি কাটতে চান বা ভালো থাকতে চান বা দারিদ্র্য বিনাশ করতে চান, তাহলে অবশ্যই রথযাত্রার দিন, উল্টো রথযাত্রার দিন এই ক্রিয়াটি অবশ্যই করবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি শ্রীকৃষ্ণের কতগুলো রূপ রয়েছে। তো জগন্নাথ দেবের আরেক রূপ হলো শ্রীহরি শ্রীকৃষ্ণ। তো শ্রীহরি শ্রীকৃষ্ণের পুজো তুলসী পাতা ছাড়া কিন্তু অসম্পূর্ণ। তার নৈবেদ্যে কিন্তু তুলসী পাতার অবশ্যই প্রয়োজন, পুজোতে কিন্তু তুলসী পত্র অবশ্যই প্রয়োজন। তো বন্ধুরা, আপনারা তাহলে বুঝতে পেরেছেন তাহলে তুলসী পাতার কতটা মহিমা বা তুলসী গাছের কতটা না গুরুত্ব রয়েছে। এই উল্টো রথযাত্রা দিন অবশ্যই আপনারা এই কাজটি করবেন। বন্ধুরা, আপনি যদি ভালো ফল পেতে চান তাহলে অবশ্যই উল্টো রথের দিন শ্রী শ্রী জগন্নাথ দেবকে অবশ্যই তুলসী পাতার একটি মালা পরাবেন। আর চেষ্টা করবেন এই দিন তুলসী তলায় একটি এই বিশেষ জিনিস পুঁতে দিতে, তাহলে দেখবেন এর ফল আপনারা ঠিক একুশ দিনের মধ্যে অবশ্যই পাবেন। তো বন্ধুরা, এই ক্রিয়াটি যদি করতে পারেন তাহলে দেখবেন শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবন কতটা সুন্দর হয়েছে, কতটা বাধা মুক্তি পেয়েছে আপনার জীবন। এবং আপনারা সকলেই জানেন সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে আমরা কতটা শ্রদ্ধা বা ভক্তি সহকারে মা হিসেবে পুজো করে থাকি। শাস্ত্রে বলা হয়েছে যদি কোনো ভক্ত রোজ তুলসী তলায় যদি নিষ্ঠা ভরে জল ফুল দিয়ে পুজো করে তাহলে তার জীবনে বা তার সংসারে কখনো অভাব অনটন থাকবে না। সমস্ত কিছু বাধা কেটে যাবে, সমস্ত কিছু কেটে গিয়ে তার গৃহে ধনে ধান্যে ভরে উঠবে, সংসার সুখ শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা এই উল্টো রথযাত্রা দিন পারলে অবশ্যই জগন্নাথ দেবকে একটি তুলসী পত্র নিবেদন করুন। পারলে অবশ্যই একটি চেষ্টা করবেন তুলসীর মাল পাতা তৈরি একটি মালা নিবেদন করতে। বন্ধুরা, আমি যে বিশেষ ক্রিয়াটির কথা বলেছিলাম সেটি হলো এই উল্টো রথের দিন তুলসী তলায় একটি পাথর পুঁতে দিন। সেই পাথরটি হলো শালগ্রাম শিলা। তো বন্ধুরা, এই শালগ্রাম শিলাকে আমরা নারায়ণ শিলা হিসেবে জেনে থাকি। বাস্তুশাস্ত্র মতে তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা থাকা অত্যন্ত গুরুত্ব বলে মনে করা হয়। এর ফলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়। বন্ধুরা, যে গৃহেতে তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা থাকে সেই গৃহে সুখ সবসময় বর্জিত, মানে সবসময় সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি এই ক্রিয়াটি করতে পারেন তাহলে দেখবেন আপনার বাড়ির সদস্যদের সুনাম বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, এই তুলসী গাছকে কিন্তু আমরা মা লক্ষ্মীর আরেক রূপ মানে স্বরূপ হিসেবে জেনে থাকি। যে গৃহেতে তুলসী মাতা রয়েছে সেই গৃহেতে লক্ষ্মী নারায়ণের বাস থাকে এবং যে গৃহেতে মা লক্ষ্মী থাকে তো সেই গৃহে কী করে অভাব অনটন দারিদ্রতা থাকতে পারে? তো এই তুলসী গাছের কতটা যে মহিমা বা কতটা যে গুরুত্ব তা আমরা সনাতন হিন্দু ধর্মে প্রতিটি বাঙালি এটি জানে। এই উল্টো রথযাত্রার দিন হলো একটি আদর্শ সময়, যে সময় তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা রাখার গুরুত্ব বা প্রয়োজন বলে মনে করা হয়। বন্ধুরা, এই ক্রিয়াটি করবেন উল্টো রথযাত্রার দিন দিনের বেলায়। যদি আপনারা মনে শ্রদ্ধা ও ভক্তি সহকারে যদি এই একটি কাজ করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে এবং আপনার জীবনে সুনাম বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা যখন এই ক্রিয়াটি করবেন আরেকটি সতর্কতা বা বিধি রয়েছে, সেটি হলো এই ক্রিয়াটি কখনো সন্ধেবেলায় করতে নেই। কারণ আমরা কিন্তু সকলেই জানি সন্ধেবেলায় তুলসী গাছ স্পর্শ করতে নেই, যেমন ঠিক তেমনই তুলসী গাছের গোড়ায় জলও নিবেদন করতে নেই। তুলসী গাছের গোড়ায় জল ঢাললে অলক্ষ্মী আপনার গৃহে বসবাস করে। তাই ভুলেও কখনো তুলসী তলায় সূর্যাস্তের পর জলও ঢালবেন না আর এই ক্রিয়াটিও করবেন। বন্ধুরা, আপনার পক্ষে যদি শালগ্রাম শিলা যদি জোগাড় করতে অসুবিধা হয়, যদি না পান তাহলে কোনো অসুবিধা নেই, পারলে আরেকটি ক্রিয়াও করতে পারেন। তুলসী তলার সামনে অবশ্যই একটি পেতলের থালা রাখুন, যেন থালাটি পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা, এই থালার উপরে কিছু আটা নিয়ে নেবেন এবং সেই আটাকে চারটি ভাগে ভাগ করবেন এবং সেই আটার গোলাকে চারটি গোল গোল করে পাক দিয়ে নেবেন এবং সেই গোলাতে আটার গুটলি কলা যে পেতলের থালাটি সেই দিন রথযাত্রার দিন সারা দিন তুলসী তলার কাছে রেখে দেবেন। সারা দিন রাত যেন ওই তুলসী তলার কাছে ওই আটার গোল গোল করা থালা যে আছে সেটি যেন রেখে দিন। উল্টো রথের পরের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবে ওই থালাটা ধরবেন। ধুলে আপনার বাড়ির ছাদে বা কোথাও গিয়ে আপনারা অবশ্যই সে যে কোনো একটি গোলা হাতে নিয়ে আপনার মনস্কামনা বা যে কারণে যে উদ্দেশ্যে আপনি এই কাজটি করেছেন সেটি অবশ্যই শ্রীহরির উদ্দেশ্যে বা জগন্নাথের উদ্দেশ্যে মনে মনে স্মরণ করে তিনার কাছে প্রার্থনা করবেন। বন্ধুরা, সেই চারটি গোলা বা চারটি যে আটার যে গোলাগুলো করেছেন সেটি ছাদে চার কোণে চারটা দিয়ে দেবেন, তাতে সামান্য জল ছড়িয়ে দেবেন। যখনই এই আপনি এই ক্রিয়াটি করবেন একটা বিষয় লক্ষ্য রাখবেন, যাতে আপনি এই ক্রিয়াটি সম্পর্কে কাউকে কিছু বলবেন না, আর যখন করবেন যেন আপনাকে কেউ না দেখে। যদি আপনাকে কেউ দেখে বা যদি আপনি এই ক্রিয়াটির ব্যাপারে সেই ব্যক্তিকে বলেন তাহলে আপনি যে ফল পেতেন সেই ফলটি বিনষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই ক্রিয়াটি করার একুশ দিনের মধ্যে দেখবেন আপনার সমস্ত বাধা বা সমস্ত সংকট দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে কেটে যাচ্ছে। তো বন্ধুরা, তুলসী গাছ বাড়িতে যখন থাকবে কিছু নিয়মবিধি মেনে নিতে হবে। তুলসী গাছ রাখবেন উত্তর দিকে বা উত্তর পূর্ব কোণে করে। তো বন্ধুরা, আপনারা যদি নিয়মবিধি মেনে যদি এই ক্রিয়াটি করতে পারেন তাহলে দেখবেন আপনার সকল মনস্কামনা পূরণ হয়েছে। তো ভিডিও।